হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম আরেকটা নতুন ইউটিউব চ্যানেল নিয়ে। তো আমার পরিচয় হচ্ছে আমি মারাং বুরু সাউন্ড থেকে বলছি। তো তো আমার আজকের ভিডিওটা হচ্ছে যে কোনো সাউন্ড নিয়ে কোনো ভিডিও হচ্ছে না, আমি এই ভিডিওটা প্রথম আপলোড করছি। তো আমার আগে যে ইউটিউব চ্যানেলটা ছিল সেই ইউটিউব চ্যানেলটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, তাই আমি আরেকটা নতুন ইউটিউব চ্যানেল খুললাম। তো নতুন ইউটিউব চ্যানেল খুললাম, তো সবাই আমার পাশে থাকো, সাপোর্ট মানে সাপোর্ট করো এই ইউটিউব চ্যানেলটাকে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এই ইউটিউব নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রচুর রোদ দিয়েছে, পেছনে আমাদের বক্সের গাড়ি। তো অনেক দিন পর ভাড়া খেটে প্রায় এক মাস পর ঘর ঢুকলাম, আজকে আমরা ঘর ঢুকলাম। তো আমি এই আজকে ভিডিওটা আমি ছাড়ছি। আজকে প্রায় এক মাস পর আমরা বাড়ি ঢুকলাম। আমার গলা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না জানি না, আমি এখন খালি পায়ে আছি। তো প্রচুর রোদ দিচ্ছে, তো দেখতে পাচ্ছ আমি এখন কিছু বক্তব্য কথা বলতে চাই। তো প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর মানে ধারণার বাইরে। মিনিমাম কিছুক্ষণ এখানে থাকলে সব শরীর অঙ্গ প্রত্যঙ্গ সব ঝরে যাবে। তো চলো চলো তাড়াতাড়ি চলো। আমি এখানে শুধু আমাদের মালের গাড়িটাকে দেখাতে নিয়ে এলাম। তো আমাদের মাল এই মেন রোডের গায়ে রাস্তার ধারে রাখা থাকে, কারণ আর দু চার দিন পর আবার ভাড়া বেরোবে। আমরা ভাড়া বেরিয়েছিলাম, কবে বেরিয়েছিলাম ভুলে গেছি। আজকে আমরা বাড়িতে ঢুকলাম। তো আজকে আমি নতুন ইউটিউব চ্যানেল খুলবো বলে এই ভিডিওটা তৈরি করা। তো যারা যারা এই ফোন থেকে এই ভিডিওটা দেখছো, এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে পাশে সাপোর্ট করবে। ওই চ্যানেলটা হচ্ছে কি আমার হ্যাক হয়ে গেছে, হ্যাক বলাও ঠিকঠাক নয়, তাও যত তাড়াতাড়ি সম্ভব আমি সেই চ্যানেলটাকে আমি ঠিক করার চেষ্টা করছি। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ভিডিও যেটা হচ্ছে সেটা কোনো মাইক বক্সের ক্ষেত্রে নয়, এই নতুন ইউটিউব চ্যানেল খুললাম এটার ক্ষেত্রেই এই ভিডিওটা। তো অবশ্যই চ্যানেলটাকে আবার আগের মতন সাপোর্ট করো। সেই চ্যানেলটা তো তার বারোটা পাঁচ বেজে গেছে সেই চ্যানেলের, আর এই নতুন চ্যানেল, এই চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো। আর অনেক সবাই দাদাভাই বলছিল ক্যামেরা খারাপ হচ্ছিলো, ক্যামেরা খারাপ হচ্ছিলো। তো অসুবিধা নেই, আমি যে নতুন ইউটিউব চ্যানেলটা খুললাম এই ইউটিউব চ্যানেলে সব কিছু ফেস টু ফেস দেখা যাবে। এই চ্যানেলের ক্যামেরা পুরো ঝাকাস আছে, আশা করি আমার থোবড়া দেখে বুঝতেই পারছো ক্যামেরাটা কী রকম।
তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে আমি কিছু আমাদের বাড়িতে কি কি সব মালগুলো আছে দেখাই। তো রাস্তার ধারে মালগুলো ছিল সব দেখতে পেলে। রাস্তার ধারে ছিল তোমার তিরিশের মাল লোড করা ছিল। তো বাড়িতে কী মাল আছে আমি কিছু দেখাচ্ছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখন আমাদের ঘরের দিকে ঢুকছি। তো এই সাইডে এই যে দেখতে পাচ্ছ আমাদের গোডাউন। তো গোডাউনে এখন আমি ঢুকবো। গোডাউনে কজন কে কে আছে আমি একটু দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি গোডাউনে ঢুকে গেলাম। গোডাউনে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ একটা আঠেরো ইঞ্চি স্পিকার পড়ে আছে, মানে রাখা আছে এখানে। এই সাইডে বক্স দেখতেই পাচ্ছ, এখানে সব টপ বেস জেবিএল সব লাগানো আছে। আর এখানে কেবল তার আছে, খুব বড় পঁচিশের কেবল তার আছে। এখানে একটা পনেরো ইঞ্চি স্পিকার লাগানো আছে। এখানে হচ্ছে ধামসা, ধামসা যেটা আদিবাসী ভাষায় তামাক বলে। আর এধারে হচ্ছে তোমার ছয় আঠেরো, এটাকে তিনটে পাশাপাশি রেখে দিয়েছি। এটা হচ্ছে আমাদের বিছানা, এটা হচ্ছে ছয় আঠেরো বক্স। তো গোডাউনটা অনেক অন্ধকার, লাইট ফাইট কারেন্ট ফারেন্ট কিছু নাই। তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, একটু ক্যামেরাটা মাছি হয়ে গেল। এখানে সব আরসিএফ লাটানো আছে, ও অনেক দিন আগেকার আরসিএফ, ও যারা দেখেছে তারাই বুঝতে পারবে। এইগুলো হচ্ছে আরসিএফ বক্স আমাদের সিক্স আঠেরো আরসিএফ নাগিন। আর এই ধারে হচ্ছে আরসিএফ এর টপ আছে। এইগুলো এখন সেরকম ভাড়া খাটাই না, আগে খাটাতাম। এই ধারে হচ্ছে নতুন তিরিশের ছয়, মানে নতুন আঠেরো, নতুন তিরিশের ছয়, ওইটা এখন পুরোপুরি রেডি করিনি, ওইটা রেডি করবো, ঠিক মার্কেটে বার করবো সেটা পরে। আর এই ধারে মেশিন লাটানো আছে, এটা হচ্ছে স্টুডিও মাস্টারের পাঁচ হাজার। আর বাইরে কি কি আছে আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের অর্কেস্ট্রারের ইনপুট, মানে এই তিরিশের মালটা হওয়ার পর না অর্কেস্ট্রারের দিকে সেরকম আর যাওয়া হচ্ছে না। তো এখন হচ্ছে এই জেবিএলটা মানে অর্কেস্ট্রার দিক দিয়ে আসে, এদিকে আর যায়নি। এখন তিরিশের মালের যা ভাড়ার চাপ, দুটো তিরিশের মাল করার পরও মনে হচ্ছে ভাড়া কুলাতে পারবো না। তো আর একটা নতুন তিরিশ হচ্ছে, টোটাল আমাদের তিনটে তিরিশ হবে। আর এখানে আমাদের বাড়ি এককালীন ছিল, এখন বাড়ি উধাও হয়ে গেছে। এখানে নতুন বাড়ি আমাদের তৈরি হবে। এখন আমাদের বাড়ি বলতে গেলে কিছুই নাই, এখন এই গোডাউন আছে। আর এখন আমরা থাকি বলতে গেলে আমি থাকি রাস্তার ধারে, গাড়িতে শুয়ে থাকি। এখন আমাদের বাড়ি বলতে গেলে এইটাই, চালা নামিয়ে এখানে আছি। তো উপরে একজন আম পাড়ছে, তারা অনেক সবাই দেখেছো, তাকে সবাই চিনতে পারবে।
আর বাড়তি কিছু দেখাচ্ছি না, ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে একটু কমেন্টে বলে দিয়ে যাবে। তো ভিডিওটা এই মুহূর্তে আমি শেষ করে দিলাম, টাটা বাই বাই। আর এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই পাশে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকো।